2026 বিধানসভা নির্বাচনের আগে আইএসএফ এর প্রস্তুতি কিন্তু তুঙ্গে। আপনারা জানেন যে আজকে রীতিমতো নওশাদ সিদ্দিকী ঠিক রায়দিঘি বিধানসভা যে একেবারে রবীন্দ্র ভবন, সেখানে নওশাদ সিদ্দিকী দলীয় কর্মীদের নিয়ে একটা সাংগঠনিক সভা করবে। হ্যাঁ, এবং এই সংগঠনের যে সভা রয়েছেন সেই সভার আগে রীতিমতো আমি দেখানোর চেষ্টা করব যে নওশাদ সিদ্দিকীর যারা ফ্যান ফলোয়ার্স এবং যারা সমর্থক রয়েছেন বা নেতা কর্মীরা রয়েছেন, তারা রীতিমতো একে একে ঠিক এই রবীন্দ্র ভবনের সামনে তারা জমায়েত করছে। হ্যাঁ, এবং একাধিক মানুষের ভিড়, উপচে পড়া মানুষের ভিড়। এই মুহূর্তে সরাসরি আমরা কথা বলার চেষ্টা করব আইএসএফ এর দক্ষিণ 24 পরগনার জেলা সহ সম্পাদক রয়েছেন আমাদের ইনসাফ টিভির মুখোমুখি, আমরা শুনবো বিস্তারিত। কি বলবেন, এত মানুষের জমায়েত, যেখানে আমরা সূত্রে খবর পাচ্ছি যে একেবারে তৃণমূলের শক্ত ঘাট, এবং সেখানে নওশাদ সিদ্দিকী যে দলীয় কর্মীদের নিয়ে একটা মিটিং করবে।
অলরেডি নওশাদ সিদ্দিকী তথা আইএসএফ এর কর্মীরা তৃণমূলের ঘাড়ের উপরেই নিঃশ্বাস ফেলা শুরু করে দিয়েছে। এটা তো শুধু ট্রেলার, এটা যেটা দেখছেন এটা ট্রেলার। 2026-এ দেখতে পাচ্ছেন এদের হালটা কি হয়। এদের যতক্ষণ না পর্যন্ত ঘরের মধ্যে আমরা ঢুকিয়ে দিতে পারছি আইএসএফ এর কর্মীরা, ততক্ষণ না পর্যন্ত এই মিশন আমরা দাঁড় করাবো না। এই মিশন আমাদের, এই লড়াই আমাদের চলবে, কন্টিনিউ চলবে।
কিন্তু শাসক দলের নেতারা যেটা বারবার বলছে যে 26-এ আইএসএফ শূন্য হচ্ছে, তাহলে আপনারা কিভাবে বলছেন?
শুনুন, শূন্যটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা মানুষকে কতটা পরিষেবা দিতে পেরেছি। নওশাদ সিদ্দিকী হারুক জিতুক, আইএসএফ হারুক জিতুক, লড়াইয়ের ময়দানে থাকবে। কিন্তু আমাদের যেটা সমস্যা হচ্ছে, তৃণমূল কংগ্রেস যদি 26-এ যেহেতু ওদের তো সাফ হবেই, তখন ওই তৃণমূল কংগ্রেসের নেতারা কোথায় যাবে এটা আমরা ভাবছি। সবচেয়ে বেশি বেশি করে ভাবছি তৃণমূলের নেতারাগুলো কি করবে। কারণ হচ্ছে ওরা যেভাবে চুরি চামারি, দুচুরি, এসএসসি দুর্নীতি থেকে আরম্ভ করে যেভাবে দুর্নীতি করেছে, রাজ্যটাকে পুরো শেষ তলনিতে পৌঁছে দিয়েছে। অর্থাৎ ওদের অবস্থা খারাপ আছে, যতই আইএসএফ আইএসএফ করুক না কেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বিরোধী দল হিসেবে তো আমাদের পশ্চিমবাংলা বিজেপি আছে, সেক্ষেত্রে তৃণমূলের সবচাইতে বড় মাথা ব্যথা হচ্ছে নওশাদ সিদ্দিকী। অর্থাৎ আমরা তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছি 2026-এ। শুধু সময়ের অপেক্ষা আপনারা করুন, কি অবস্থা হয় ওদেরকে দেখবেন।
তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে ঠিক 2026 বিধানসভা নির্বাচনে তারা উন্নয়নের নিরিখে সাধারণ মানুষের কাছ থেকে ভোট চাইবে। যথেষ্ট তৃণমূল কংগ্রেসের উন্নয়ন রয়েছে, সেক্ষেত্রে নওশাদ সিদ্দিকীর তাহলে তো ভোট ব্যাংক কমে যাবে। নওশাদ সিদ্দিকী উন্নয়ন করতে পারছেন, অভিযোগ করছে শাসক দল।
হ্যাঁ, কিসের উন্নয়ন? কলকাতা ডুবে আছে, এটাই উন্নয়ন। রেশন চুরি হচ্ছে, ওটাই উন্নয়ন। টেট যেখানে হচ্ছে এসএসসি তালিকা পেশ করছে যে এতগুলো মানে অবৈধ চাকরি প্রার্থীদেরকে আমরা চাকরি দিয়েছিলাম, আমরা চুরি করেছি, যেখানে সরকারের সুপ্রিম কোর্ট বলছে এসএসসি চোর, মমতা ব্যানার্জির কেবিনেট চোর, তারা উন্নয়নের নিরিখে ভোট চাইতে যাবে মানুষের কাছে, তাদেরকে ভোট দেবে, ঝ্যাঁটা ব্যাটা করবে, মায়েরা ঝ্যাঁটা ব্যাটা করবে, আর সাধারণ মানুষ তারা জুতো রেডি করে আছে মারার জন্য। যেভাবে রাজ্যটাকে যে জায়গায় নিয়ে গেছে, এদের অবস্থা এমনিতে খারাপ আছে, আপনারা ভাবতেই পারছেন না যে সাধারণ মানুষ কিভাবে কি ক্ষিপ্ত হয়ে আছে। শুধু মানুষ একটু সময় মানে সময়ের অপেক্ষা আছে, 26-এ আসবে। যেমন 2011 সালে সিপিএমকে যেভাবে একদম নিস্তব্ধভাবে শেষ করে দিয়েছিল, মানুষ সেই অপেক্ষা আছে, ভোট দেওয়ার সুযোগ পেলে এদের লাথি মেরে গঙ্গা জলে ভাসিয়ে দেবে। কি ভাবছেন আপনারা?
একটা বিষয় অন্তত ক্লিয়ার করুন যে পুজোর অনুদান মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 টাকা পুজোর অনুদান দিচ্ছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কলকাতার শহর মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন তৈরি করবে, এবং গতকালকে দেখলাম যে লন্ডন সেই সব মানুষ দেখার আগে 9 জনের মতো মৃত্যু হলো, এ দায় কার?
হ্যাঁ, এর দায় তো মমতা ব্যানার্জি বলেছে। কখনো ইলেকট্রিকের যে ডিপার্টমেন্ট যারা আছে তাদেরকে সিএসসি কে দায়ভার করছে, আর সিএসসি মমতা ব্যানার্জি ছ্যাবলামো হচ্ছে নাকি? রাজ্যের মুখ্যমন্ত্রী বসে বসে কি ছ্যাবলামো করছে? 14 তলায় বসে বসে ছ্যাবলামো দিন শেষ হয়ে গেছে। আইএসএফ মাঠে এসছে, নওশাদ সিদ্দিকী মাঠে আছে, 2026-এ ছ্যাবলামো আমার বের করে দেবো, কিচ্ছু করার নেই। এই যে এতগুলো মানুষ যে কলকাতায় ইলেকট্রিক শর্টে যে ডুবে যেভাবে মারা গেছে, এর দায়ভার কে নেবে? নওশাদ সিদ্দিকী নেবে? এর দায়ভার মমতা ব্যানার্জিকে নিতে হবে। ছ্যাবলামোর দিন শেষ হয়ে গেছে। মমতা ব্যানার্জি ভাবছে আমি পুলিশ প্রোটেকশন দিয়ে আমার ভাইপো আমি খুব বুক ফুলিয়ে ঘুরছি, ছ্যাবলামো বের করে দেবো। কিছুদিন ওয়েট করুন। নেপাল কি হয়েছে দেখেছেন তো, বাংলাদেশ কি হয়েছে দেখেছেন তো, ওই অবস্থায় মমতা ব্যানার্জি উনি ভাবতেই পারছেন না যে 2014 তলা 2026-এর 14 তলা থেকে কিভাবে নামাবে জনগণ, ও বুঝতেই পারছে না। মমতা ব্যানার্জি কি ভেবেছে, রাজ্যটাকে নিজের বাবাকে তেজরে দিয়ে ভেবেছে নাকি? আগামী 26-এ বিধানসভায় আমরা বুঝিয়ে দেবো।
নিশ্চয়ই ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার নাম শুনেছেন। শওকত_মোল্লা কিন্তু এবার যত বিধানসভা নির্বাচন সামনের দিকে এগিয়ে আসছে তত কিন্তু ফুরফুরা শরীফ বনাম শওকত মোল্লার একটা বাকযুদ্ধ শুরু হয়েছে। কখনো বা শওকত_মোল্লা বলছে তোহা সিদ্দিকীর মুখ বন্ধ করে নাহলে খাতা খুলে দেবো, আবার কখনো বা তোহা সিদ্দিকী শওকত মোল্লাকে চ্যালেঞ্জ করছে আপনার খাতা ভাঙড় ক্যানিং এর সাধারণ মানুষের কাছে রয়েছে।
সবচেয়ে বড় কথা আমি আপনাকে বলি, তোহা সিদ্দিকী এবং আব্বাস শওকত মোল্লার বিষয় আমি এমন কিছু বলবো না, কারণ হচ্ছে ওদের দলীয় ব্যাপার। কারণ আমরা তো সবসময় দেখে এসেছি তোহা সিদ্দিকী তৃণমূলের মধ্যে আছে। এখন জানি না কে কার খাতা খুলছে, এই বিষয়ে আমরা মন্তব্য করবো না। তবে শওকত মোল্লার বিষয়ে একটা মন্তব্য করব, যেহেতু ফুরফুরা শরীফ নিয়ে এবং পীর সাহেবদেরকে নিয়ে যে ভাষায় আক্রমণ করেছে আমরা তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। এবার তার সঙ্গে সঙ্গে যেটা আব্বাস সিদ্দিকী ওকে বলেছিল না জাহান্নামের কুকুর, আমি আবারও বলছি যদি তওবা না করে এবং যদিও সাধারণ মানুষের উপর জুলুম না বন্ধ করে, আমরা আগামী দিনে প্রতিনিয়ত ওকে জাহান্নামের কুকুর বলবো। ওর কত বড় আলেম আছে, কত বড় সে আলেমরে পুষে রেখে দিয়েছে, মাঠে আসতে বলুন, আমরা বুঝিয়ে দেবো। অর্থাৎ ফুরফুরা শরীফে তোহা সিদ্দিকীকে নিয়ে উনি খাতা খুলবে না খাতা বন্ধ করবে এ নিয়ে আমরা কথা বলবো না। কিন্তু আমাদের ধর্মীয় ভাবাবেগে যদি আঘাত করে SaokatMolla, তাহলে কিন্তু ওর 1 ইঞ্চি জায়গা আমরা ছেড়ে কথা বলবো, চামড়া ছিলে দেবো। ও কি ভেবেছে নিজেদেরকে? মমতা ব্যানার্জির হাত ওর মাথায় আছে বলে কি ও ভাবছে কি আমি নিজে কি বিশাল শের মনে করেছি? ও রাজনীতি করছে, রাজনীতি করুক, তোহা সিদ্দিকী সম্পর্কে যা বলছে বলুক, কিন্তু অবাঞ্ছনীয় কথা যদি বলে, যদি ধর্মীয় বিষয়ে যদি কোনো কথা বলে, পীর সাহেবদেরকে নিয়ে যদি কথা বলে, ওকে ছাল ছাড়িয়ে দেবো। ওই এটা ভাবে না যে মমতা ব্যানার্জির বাবা গেলেই রাজত্ব চলছে। এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্য, সকলের সমান অধিকার আছে। শওকত_মোল্লা আপনাকে বলি আপনি শুধরে যান, অথচ আপনাকে জনগণ এত পেটাবে আপনি পালানোর জায়গা খুঁজে পাবেন না। আপনি ভাববেন না যে এটা ক্যানিং, সারা পশ্চিমবাংলার মানুষ কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে, আপনি বুঝতে পারছেন না আপনার হাল কি হয়ে যাবে।
গণতন্ত্রের কথা শাসকের মুখে অন্তত মানায়, কারণ ভাঙড়ের যখন তৃণমূল কংগ্রেসের একটা রাজনৈতিক সভা হচ্ছে, সেই সভা থেকে প্রকাশ্যে বলছেন নওশাদ সিদ্দিকীকে অনেকে ভাঙড়ে নিয়ে আসছেন, সাবধান, শওকত মোল্লার কাছ থেকে কিন্তু জেসিবি আনবো। রীতিমতো বিরোধীদের ঘর ভাঙার নিদান দিচ্ছে। শাসকের কাছে গণতন্ত্র, আজ গণতন্ত্র কোথায়?
তৃণমূল আবার গণতন্ত্র, এটা বিশ্বাস করতে হবে। তৃণমূল আবার গণতন্ত্র, তৃণমূল ধর্ষণ করবে না, এটা আমাদের বিশ্বাস করতে হবে। তৃণমূল চুরি করবে না, এটা আমাদের বিশ্বাস করতে হবে। তৃণমূল ঘর ভাঙবে না, এটা আমাদের বিশ্বাস করতে হবে। আর যে মোদাস্সের বলেছে না, ওই ভাঙড়টা কি মোদাস্সেরের বাবাগিলি সম্পত্তি নাকি? পাকামো হচ্ছে। ওই এমনিতে তো 2021 সালে ঝাঁটিয়ে বিদায় করেছে, 2026 সালে ওদেরকে লাথি মেরে যে থাকতে পারছে না, জনগণ ওদেরকে থাকতে দেবে না, আইএসএফ কিচ্ছু করবে না, পাবলিক ওদেরকে পেদিয়ে Bhangar থেকে বের করে দেবে। মোদাস্সের যেটা বলছে যে আমরা বুলডোজার নিয়ে ঘরদের ভাঙবো, যেটা আবার সোশ্যাল মিডিয়া বলছিল দিদি ঘর দিচ্ছে, ও দিদির বাবাকেলি সম্পত্তি নাকি, না কালীঘাটের সম্পত্তি বিক্রি করে মানুষদেরকে ঘর দিচ্ছে? ছাবলামো বন্ধ করতে বলুন। আপনাদের মিডিয়ার সামনে মাধ্যমে আমি একে বলছি, মোদাস্সেরকে বলছি, ছাবলামো বন্ধ করো। ছাবলামো না বন্ধ করলে আগামী দিনে আমরা ছাবলামো বন্ধ করে দেবো। পাগলামো সব জায়গায় করলে হবে না, এটা আমাদের রাজ্য, সোনার রাজ্য, আমরা এই রাজ্যটাকে সাজাতে চাই। ছাবলামো করলে আমরাও ছাবলামো করবো।
আমরা বেশ কিছু আইএসএফ নেতাকর্মীদের সঙ্গে কথা বললাম, তাদের বক্তব্য তারা শোনালেন। রীতিমতো কিন্তু আজকের যে সভা থেকে, এই সভা থেকে একেবারে যারা আইএসএফ এর নেতারা রয়েছে তারা কিন্তু 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা একেবারে প্রকাশ্য তৃণমূল নেতাদেরকে চ্যালেঞ্জ দিলেন। সেই বক্তব্য আপনাদের শোনালাম ইনসাফ টিভি।
এই মুহূর্তে আমি রয়েছি রায়দিঘি বিধানসভা কাশীনগর এলাকায়, আর এই রবীন্দ্র সদনে কিন্তু আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তার প্রস্তুতি সভা চালু করবে এবং কিছুক্ষণের মধ্যে নওশাদ সিদ্দিকী সাহেব কিন্তু এখানে আসবে। আমাদের সঙ্গে কুলপি ব্লকের যুব নেতা রয়েছে জুলফিকার। এই যে কি বলবেন আজকের এই প্রস্তুতি, কি বলবেন?
দেখুন, 2026 বিধানসভার সামনে রেখে আজকের রায়দিঘি বিধানসভার প্রত্যেকটি বুথ ভিত্তিতে কর্মী সম্মেলন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আজকের আয়োজিত করেছে ব্লক কমিটির সদস্যরা। এটা তো সবই পিকচার, টেলার আবি বাকি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আজকের দিনের পর থেকে রায়দিঘি বিধানসভার যিনি বিধায়ক রয়েছে শাসক দলের, তার উপর চাপ পড়বে যে কর্মীদেরকে। কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটা তো বিজেপি আর আরএসএস বাহিনী নয়, এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। নওশাদ সিদ্দিকীর আদর্শে, আব্বাস সিদ্দিকীর আদর্শের নীতিতে কর্মীরা সকলে লড়াই করে। সেই লেগে আজকের কর্মী সম্মেলন এবং এই কর্মী সম্মেলন থেকে যে বার্তা রাজ্যের চেয়ারম্যান Bhangar বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান দেবে, প্রত্যেকটা বুথ লেভেলের কর্মীরা সেই কাজ করবে। এবং আগামী দিন 2026 যে ইলেকশন বা নির্বাচন আসছে, সেটা কিভাবে আমরা লড়াই করব তার প্রস্তুতি আজকের থেকে শুরু। এবং রাজ্যের শাসক বা কেন্দ্রের শাসক দুজন কিন্তু একটা সাম্প্রদায়িক গন্ডগোল বা অশান্তির চেষ্টা করছে এবং রাজ্যের যিনি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বারবার উস্কানি।
আমরা দেখেছি এ রাজ্যের শাসক দল তিনি গণতন্ত্র কথা বলে এবং গণতন্ত্র বলিয়া বেড়ায়, সেখানে দাঁড়িয়ে Bhangar এর মতো জায়গায় শওকাত ঘনিষ্ঠ মোদাস্সের হোসেন তিনি বলছেন যারা আইএসএফ এ রয়েছে বা আইএসএফ এর মিটিং করছে শওকত মোল্লাকে বাড়ি থেকে জিসিবি আনতে হবে।
একটা নটোরিয়াস ক্রিমিনালের সঙ্গে থাকে, তার আবার কি মুখের ভাষা? মুজাসসের হোসেন নিজে তো একটা ক্রিমিনাল, সে লাভ বাড়ি করেছে কি কারণে? ভাবতে হবে যে আরাবুল ইসলামের ছায়াতলে মানুষ মুজাসসের হোসেন, সে আজকে নটোরিয়াস ক্রিমিনালের হাত ধরেছে, জাহান্নামের কুকুরের হাত ধরেছে, আর কি বলবে?
আবার বলছে জাহান্নামের কুকুর।
হ্যাঁ, 100 বার তো। যারা মুসলিমদের উপরে অত্যাচার, যারা অকবের বিরুদ্ধে কথা বলে, যারা সংখ্যালঘু, সংখ্যাগুরু বা জাতি ধর্ম নির্বিশেষে যাদের,
আমরা বলছি জুলফিকার সাহেব একেবারে জিসিবি এনে ঘর ভাঙা হবে।
এগুলো জাহান্নামের কুকুরদের ভাষা তো। জাহান্নামের কুকুরদের সঙ্গে যিনি কেউ থাকে তা তার মুখের ভাষাটা আবার কেন হবে? নটোরিয়াস ক্রিমিনাল তো শওকত_মোল্লা। এটা আমার সার্টিফিকেট, মুখ্যমন্ত্রী সার্টিফিকেট দিয়েছে, এটা জুলফিকার দিচ্ছে নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তথা পুলিশ মন্ত্রী নিজেই বলেছে যে তুই তো বোম মারিস, তুই তো বোম মারিস, পিস্তলে করিস, গুন্ডামি করিস, বাস মিনাল করে কি হবে? এটা আমরা সার্টিফিকেট দিচ্ছি না, জনগণ সার্টিফিকেট দেয়নি, এটা খোদ রাজ্যের পুলিশ মন্ত্রী, খোদ তৃণমূলের supremo Mamata Bandyopadhyay certificate notorious criminal.
আমরা বলছি রাজ্যে 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, আর সেই নিরিখে কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে কর্মী সভা ডাকা হয়েছে। আমরা বলছি তৃণমূলের যে উন্নয়ন তার বিপরীত স্রোতে আপনারা দাঁড়িয়ে মানুষের কাছে কি বলবেন?
কি উন্নয়ন করেছে? এই তো কলকাতা কাল ডুবে গেল,
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার
কার টাকা নিয়ে দিচ্ছে? জনগণের টাকা নিয়ে দিচ্ছে।
উন্নয়ন করেছে তো।
কিসের উন্নয়ন? কালকে কলকাতা ডুবে গেল, লন্ডন যাকে বানাবে বললো, সেই কালকে কি হলো? 7টা লাশ দেখতে হলো আমাদের। আজকে সবাই শুনেছেন সোশ্যাল মিডিয়া, আজকের রাজ্যের চেয়ারম্যান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি জনস্বার্থ মামলা করেছে। তাহলে
লড়াইটা কিভাবে, যখন আমরা দেখেছি নির্বাচন আসে একাধিক ঘর লুট করা এবং ঘর ভাঙচুর করা, জিসিবি গাড়ির মতো মেশিন বুলডোজার দিয়ে, আমরা 2026-এ বিধানসভা কিভাবে
দেখুন, যত বুলডোজার তা মানে চালাবে তত আইএসএফ বাড়বে।
না, আমরা দেখি এতদিন উত্তরপ্রদেশ বা বিজেপি শাসিত রাজ্য হতো, এখন পশ্চিমবাংলায় হচ্ছে।
তো এটা কি মানে কি চলছে, এটা কি চলছে এটা বলতে হবে তো প্রথম। যে উত্তরপ্রদেশে সেখানে কিন্তু মুসলিম মুসলিমকে মারছে না, সেখানে অমুসলিমরা বা আরএসএস তারা মুসলিমদেরকে অত্যাচার করছে, মসজিদ মাদ্রাসা ভাঙছে। পশ্চিমবাংলায় কি হচ্ছে? শওকত_মোল্লার নামটা কি? সেটা মুসলিম। আরাবুল ইসলাম কে? জাহাঙ্গীর খান কে?
শামীম আহমেদ কে? মুসলিম তো। ওদেরকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদেরকে শেষ করছে, আর মুসলমান মুসলমানকে না মারলে হয় না। আপনি দেখেছেন এই কতদিন আপনি Bhangar থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা কটা মুসলিম যুবক দিয়েছে আর কটা অমুসলিম যুবক দিয়েছে?
আমরা বলছি রাজনীতি হবে রাজনীতি মতো করে। এখানে এই যে আব্বাস সিদ্দিকী এবং তার ভাই নওশাদ সিদ্দিকী ধর্মের নামে নাকি রাজনীতি করছে, অনেকে দাবি করছে।
ভাই, ধর্মের নামে মানে আব্বাস ভাইজান বা নওশাদ ভাই রাজনীতি করছে না, ধর্মের রাজনীতি করছে কি? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর দীঘাতে দেখেছেন, দীঘাতে আপনারা দেখেছেন জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে?
আমরা জুলফিকার ভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে আমরা সামনেটা আগাবো, যেখানে কিন্তু অনুষ্ঠানে শুরু হবে কিছুক্ষণ মধ্যে। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো এই যে রাজ্যের উন্নয়ন, রাজ্যের যে উন্নয়ন, সেই উন্নয়ন নিরিখে অনেকে লক্ষ্মীর ভান্ডার এবং কন্যাশ্রী, রূপশ্রী সেটা বলছে, কিভাবে মানুষের কাছে আপনারা পৌঁছাবে?
দেখুন, উন্নয়ন আর লক্ষ্মী ভান্ডার নানি সি কাকি সি দে দে শেষ হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়। লাস্ট আপনাদের জানা আছে শ্রমিক শিবির করেছে 5,000 টাকা। পরে যে ওই শ্রমিকরা যেভাবে মানে ভিন রাজ্যে গিয়ে 20,000 30,000 টাকা ইনকাম করে, রাজ্যের অপদস্থ সরকার, আমি মনে করি অপদস্থ সরকার, এই অপদস্থ সরকার যদি না হতো তাহলে বলতো না যে 5,000 টাকা শ্রমিক ভাতা দেবো, 5,000 টাকার সঙ্গে চলবে।
না, আপনি মন্তব্য করেছেন শওকত মোল্লার প্রসঙ্গে আমরা ফিরে যাই, আপনি মন্তব্য করেছেন নটোরিয়াস ক্রিমিনাল মুখ্যমন্ত্রীর ভাষা, কিন্তু আপনি যে জাহান্নামের কুকুর বলে আবার আখ্যায়িত করলেন,
দেখুন, জাহান্নামের কুকুরকে তো কুকুরই বলবো কেন? যে ওয়াকফ বিরোধী কথা বলে, যে ইসলাম বিরোধী কথা বলে, তাকে কি বলবে? কোনো মুফতি, কোনো আমির সাহেব, আমাদের আব্বা আইএসএফ পৃষ্ঠপোষক আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার, তিনি ডাইরেক্ট প্রকাশে বলছে যে কত বড় মুফতি আমির সাহেব আলেম আছো, আমার সামনে ব্রিগেডে ডিবেটে বসো, আমি প্রমাণ করে দেবো।
কিন্তু ধর্মীয় সভাতে কেন?
হ্যাঁ, ধর্মসভায় বলেছে রাজনীতি করতে বারণ করেছে কি?
ধর্মীয় সভাতে এমনটা কেন?
আমাকে এই প্রশ্নের উত্তরটা মমতা বন্দ্যোপাধ্যায় দুক। ধর্ম আমার, ইসলাম ধর্ম আমার, আমি পালন করতে পারি, হিন্দু ভাই তার দুর্গাপূজা পালন করতে পারে, কিন্তু এই বলে যে আমার ওয়াকফ বিরোধী আইন পাশ হবে আমি জুলফিকার চুপ করে থাকবো না।
কি বলে বাংলার মানুষের জন্য শেষ বার্তা কি দেবেন?
বাংলার মানুষের জন্য এটাই বার্তা যে সকলে আইন হাতে তুলে নেবেন না বা শান্তি শৃঙ্খলা থাকুন। আগামী দিন 2026-এ ব্যালট বক্সে গিয়ে আপনাদের নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য ঠিক জায়গায় ঠিক টাইমে ভোটটা দিয়ে দেবেন, রাজ্যের শাসক চলে যাবে।
আমরা এতক্ষণ কথা বলছিলাম আইএসএফ এ যিনি রয়েছেন দক্ষিণ চব্বিশ কুলপি ব্লকের আইএসএফ এর নেতা, আমাদের সঙ্গে আরো বিশিষ্ট অতিথি রয়েছে। এই রবীন্দ্র ভবনে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই রবীন্দ্র ভবনে কিন্তু আইএসএফ এর যিনি বিধায়ক রয়েছে, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী পীরজাদা, তিনি কিন্তু আসবে কিছুক্ষণের মধ্যে। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো।
দর্শক, আপনারা দেখছেন INSAF TV.
আমি জানি হয়তো আপনাদের খারাপ লাগছে, কারণ এই টোটোতে বসে হঠাৎ কেন এই বক্তব্যটা রাখছি। হ্যাঁ, আমি জানি না যখন রাস্তায় যাব একাধিক আইএসএফ সমর্থক যারা নেতৃত্ব এবং সমর্থকরা রয়েছে তারা রীতিমতো রাস্তায় লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। কেন দাঁড়িয়ে রয়েছে আপনারা জানেন যে ঠিক রায়দিঘি বিধানসভা যে রবীন্দ্র ভবন যে ভবন রয়েছে, কিছুক্ষণ পরে সেইখানে নওশাদ সিদ্দিকী আসবেন এবং নওশাদ সিদ্দিকী দলীয় কর্মীদের নিয়ে একটা মিটিং করবে। এবং তার আগে একাধিক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকীর ব্যানার মারা রয়েছেন এবং একাধিক যারা আইএসএফ সমর্থক নেতৃত্বরা রয়েছেন তারা রীতিমতো জমায়েত করতে শুরু করছে। আমি যদি আমার ক্যামেরা পার্সনকে এই মুহূর্তে দেখাতে বলি সেই চিত্রটা, রীতিমতো আর কিছুক্ষণ পরে নওশাদ সিদ্দিকী এখানে আসবেন এবং এসে দলীয় কর্মীদের নিয়ে রীতিমতো নওশাদ সিদ্দিকী একটা এইখানে একটা মিটিং করবেন। হ্যাঁ, এই মুহূর্তে রয়েছেন এইখানকার একাধিক আইএসএফ নেতৃত্বরা এবং নেতারা। তারা কি বলছে, তাদের কি বক্তব্য, তাদের কি পদক্ষেপ 2026 বিধানসভাকে নির্বাচন সামনে রেখে শোনাবো আপনাদের।